আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভাইয়ের রক্তে আঁকা লাল সবুজের এই পতাকা,
আমার ভাইয়ের রক্তে আঁকা লাল সবুজের এই পতাকা, আমার ভাইয়ের রক্তে আঁকা লাল সবুজের এই পতাকা।
শত শত বছরের সংগ্রাম সাধনায়,
শত শত বছরের সংগ্রাম সাধনায়
পেয়েছি এই পতাকা।
আমার ভাইয়ের রক্তে আঁকা লাল সবুজের এই পতাকা, আমার ভাইয়ের রক্তে আঁকা লাল সবুজের এই পতাকা।
লাখো বাঙালির রক্তে লাল আমার দেশের মাটি, এই যে শত মানুষের নিরাপদ শ্রেষ্ঠ ঘাঁটি।
লাখো বাঙালির রক্তে লাল আমার দেশের মাটি, এই যে শত মানুষের নিরাপদ শ্রেষ্ঠ ঘাঁটি। লাখো বাঙালির রক্তে লাল আমার দেশের মাটি, এই যে শত মানুষের নিরাপদ শ্রেষ্ঠ ঘাঁটি।
শত জুলুম শোষণের পর,
শত জুলুম শোষণের পর
পেয়েছি এই পতাকা।
আমার ভাইয়ের রক্তে আঁকা লাল সবুজের এই পতাকা, আমার ভাইয়ের রক্তে আঁকা লাল সবুজের এই পতাকা।
নিপীড়নের ওই ঢেউয়ের মাঝে এসেছে বাঙালি জাতি, এ যে চির অম্লান চির নির্ভীক বাতি।
নিপীড়নের ওই ঢেউয়ের মাঝে এসেছে বাঙালি জাতি, এই যে চির অম্লান চির নির্ভীক বাতি। নিপীড়নের ওই ঢেউয়ের মাঝে এসেছে বাঙালি জাতি, এই যে চির অম্লান চির নির্ভীক বাতি।
যে জাতির শ্রেষ্ঠত্বের ইতিহাস,
যে জাতির শ্রেষ্ঠত্বের ইতিহাস,
সুবিশাল নদী সম রক্তে আঁকা।
আমার ভাইয়ের রক্তে আঁকা লাল সবুজের এই পতাকা, আমার ভাইয়ের রক্তে আঁকা লাল সবুজের এই পতাকা।
শত শত বছরের সংগ্রাম সাধনায়,
শত শত বছরের সংগ্রাম সাধনায়
পেয়েছি এই পতাকা।
আমার ভাইয়ের রক্তে আঁকা লাল সবুজের এই পতাকা। আমার ভাইয়ের রক্তে আঁকা লাল সবুজের এই পতাকা, লাল সবুজের এই পতাকা, লাল সবুজের এই পতাকা।
আমাদের ইতিহাস এক রক্তিম ইতিহাস, সংগ্রাম, উদ্যম আর নিপীড়নের আগুনে গড়ে ওঠা এক সাহসী জাতি। মায়ের ত্যাগ, ভাইয়ের রক্ত, অগণিত প্রাণের অশ্রু ও লালিত রক্তধারায় এঁকেছি এক অমর নাম, প্রিয় বাংলাদেশ।
লাল সবুজের এই পতাকা, লাল সবুজের এই পতাকা, লাল সবুজের এই পতাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সুপ্রিয় সুধী।